শুরু হচ্ছে হেলেন মুরহাউসের লেখা মৃত্যু নিবাস। আজ পর্ব 4। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি আজ মৃত্যু নিবাস নভেলটির চতুর্থ পর্ব। 1 জুন। রাতের সেই সব অদ্ভুত অভিজ্ঞতার পরদিন বেলা 10টা নাগাদ ঘুম ভেঙে উঠে শিউ মার্থার কিচেনের দরজায় এসে দাঁড়িয়েছিল। আসলে রাতে ওর ভালো ঘুমই হয়নি। যখন বাইরে আকাশটা ক্রমশ ফর্সা হতে শুরু করেছিল, যখন বাইরের গাছের ডালে একটি দুটি করে পাখি ডাকতে শুরু করেছিল, যখন থেমে গিয়েছিল কটেজের ভেতরে যাবতীয় রহস্যময় শব্দ, তখন ঘুমোতে পেরেছিল শিউ নিশ্চিন্তে। কিন্তু সে আর কতক্ষণ? যখন তার ঘুম ভাঙল তখন টেবিল ঘড়িতে তাকিয়ে দেখে বেলা 10টা বেজে গিয়েছে। শরীরে তখনও অসম্ভব একটা ক্লান্তি, আর চোখে তখনও রাজ্যের ঘুম। আসলে রাতের ঘটনার পর শিউ এতটাই একটা ধাক্কা খেয়েছে, এতটাই বিস্মিত হয়ে গিয়েছে যে কিভাবে মার্থাকে তার অভিজ্ঞতার কথা বলবে ঠিক ভেবে পাচ্ছিল না। মনে তার শঙ্কা, যদি তার কথাগুলো শুনে মার্থা কিছু মনে করে। কিচেনে মার্থাকে দেখতে পেল না শিউ। কনজারভেটরি রুমের কাছে এসে দেখে মার্থা লিভিং রুমে বসে বসে অলসভাবে কফির মগে সিপ দিচ্ছে। তাকে কিরকম যেন অন্যমনস্ক দেখাচ্ছে, যেন গভীরভাবে কিছু ভাবছে। শিউয়ের উপস্থিতি সে বুঝতেও পারেনি। গলা খাঁকারির মতো একটু শব্দ করতেই এবার চমকে ঘুরে শিউয়ের দিকে তাকালো মার্থা। মার্থা তাকে দেখেই বলে উঠল, গুড মর্নিং। শিউও প্রত্যুত্তরে বলল, মর্নিং, রুবি কোথায়? মার্থা জবাবে বলল, ওর খেলার ঘরে রয়েছে।
মার্থার চোখে মুখেও এবার অসীম ক্লান্তির ছাপ লক্ষ্য করল শিউ। বুঝল মার্থারও সম্ভবত গত রাতে ভালো ঘুম হয়নি, সেই সঙ্গে কিরকম যেন দুশ্চিন্তায় ভুগছে মনে হলো। ইচ্ছে করেই দেখবার জন্য শিউ প্রশ্ন করল, ঘুম তোমার কেমন হলো রাতে? দোনামোনা করে মার্থা জবাব দিল, ওই মোটামুটি। তবে উত্তর দেওয়ার সময় মার্থার চোখ মুখের ইতস্তত ভাব শিউয়ের নজর এড়াল না। তাছাড়া মার্থার চোখ দুটো কেমন লাল আর ফোলা ফোলা দেখাচ্ছে। মার্থাকে লক্ষ্য করতে করতে শিউ এবার সরাসরি বলে উঠল, তোমাকে যেন খুব চিন্তিত দেখাচ্ছে। শিউ স্থির করেছে সে আগ বাড়িয়ে মার্থাকে কিছু বলতে যাবে না। এমনও তো হতে পারে মার্থা অন্য কোনো কারণে দুশ্চিন্তা করছে, বিশেষ করে ওর জীবনের ওপর দিয়ে যে ঝড় বয়ে গেছে কদিন আগে, এরপরেও কোনো মেয়ে কিভাবে স্বাভাবিক থাকতে পারে। মার্থাকে ভালো করে লক্ষ্য করে সে এবার বুঝল মার্থার দু চোখ লাল আর ফোলা এই কারণে সম্ভবত সে এতক্ষণ নিজের জীবনের বিপর্যয়ের কথা ভেবে মনে মনে কাঁদছিল। রাতে ঘুম না হওয়াটা এর একমাত্র কারণ নয়। শিউ তাই মনে মনে স্থির করল, এই সময়টা ওকে সবকিছু বলবার সময় নয়, তাকে উপযুক্ত সুযোগের অপেক্ষায় থাকতে হবে। সুযোগ বুঝে সে মার্থাকে পরোক্ষভাবে ঘুরিয়ে ফিরিয়ে গত রাতের ব্যাপারে সব বলবে, তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে লন্ডনে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তা না হলে কয়েকদিনের মধ্যেই মার্থাও হয়তো অদ্ভুত এইসব শব্দ শুনতে পাবে। একে ড্যানের সঙ্গে ডিভোর্সের শখ এখনো কাটিয়ে উঠতে পারেনি মেয়েটা, তার ওপর এই কটেজ অচিরেই হয়তো তাকে বদ্ধ উন্মাদে পরিণত করে ফেলবে। কিন্তু শিউ এটুকু বুঝতে পারছে, সে যদি এখান থেকে চলে যায় তাহলে রুবিকে নিয়ে একা একা মার্থা কিছুতেই এ বাড়িতে থাকতে পারবে না। গলাটা একটু সিরিয়াস করে শিউ বলল, মার্থা, আমি তোমায় কিছু বলতে চাই। কিন্তু তোমার কি হয়েছে বলো তো? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? মুখ তোমার এত ভারাক্রান্ত কেন? শিউয়ের কথায় মার্থা চোখ নামিয়ে নিল মেঝের দিকে। কিছুক্ষণ সেভাবেই মেঝের দিকে চেয়ে বসে রইল। ডান পায়ের বুড়ো আঙুলটা অকারণেই মেঝেতে ঘষতে লাগলো কয়েকবার। তারপর একসময় যখন আবার মুখ তুলে চাইল শিউয়ের দিকে, তখন শিউ দেখে মার্থার দু চোখে জল টলটল করছে, সামান্য কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ছে গাল বেয়ে। কিছুক্ষণ পর ধরা গলায় সে বলেছিল, আমাকে আমার মতো থাকতে দাও শিউ, আমার দুঃখের বোঝা আমায় একাই বইতে দাও। শেষ কথাটা বলার সময় মার্থার গলা আবেগে বুজে এলো। শিউ এবার এগিয়ে এসে মার্থার পাশে সোফায় বসে পড়ে কণ্ঠস্বরে সহানুভূতি ফুটিয়ে বলল, দুঃখ? কিসের দুঃখের কথা বলতে চাইছ তুমি মার্থা? শিউ মনে মনে পরিকল্পনা করছে যে এই সময়টাই তার পক্ষে সুবর্ণ সুযোগ, যখন মার্থাকে সে বলবে, এখান থেকে আজই লন্ডনে ফিরে চলো, এই স্বজন বান্ধবহীন জায়গায় পড়ে থেকে অল্প দিনেই তুমি হাঁপিয়ে উঠবে। মার্থা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। শিউয়ের প্রশ্নের জবাবে তখনই কিছু বলার মতো অবস্থায় নেই ও। একরকম তাগাদা দিয়ে শিউ বলে উঠল, কিসের দুঃখ? কেন বলছো না তুমি আমায়? এবার শিউয়ের দিকে মুখ তুলে চাইল মার্থা। কান্না ভেজা চোখে ওর দিকে তাকিয়ে বলতে লাগল, আমি কাঁদছি এই জন্য যে আজ তুমি চলে যাচ্ছ আমায় ছেড়ে। কাঁদছি এই জন্য যে এখন থেকে আমি এখানে একেবারে একা হয়ে যাব। কেউ থাকবে না যার সাথে আমি দুটো মনের কথা বলতে পারবো। কেউ থাকবে না, কেউ থাকবে না আর। শিউ এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সেও মনে প্রাণে চাইছে না তার প্রাণের বান্ধবী এই বিদেশ বিভুঁইয়ে একলাটি পড়ে থাকুক। তাই মার্থার কথাকে গিলে নিয়ে বলল, তাহলে ফিরে চলো আমার সঙ্গে লন্ডনে। বলেই মার্থার হাত শক্ত করে আঁকড়ে ধরে তাতে অল্প অল্প চাপ দিয়ে ইঙ্গিতে ওকে বোঝাতে চাইল তার প্রস্তাব মেনে নিতে। কি বললে? মার্থার মুখের কাঁদো কাঁদো ভাবটা হঠাৎ কোথায় যেন উবে গেল। তার মুখ চোখে ফিরে এলো এবার একরাশ বিস্ময়। মার্থা ফের বলে উঠল, কি বললে তুমি? ফিরে যাব? শিউ ব্যাকুলভাবে বলে উঠল, হ্যাঁ, ফিরে চলো, তোমার থাকার ব্যবস্থা আমিই করে দেব, আমার বাড়িতেই থাকবে তুমি। এখানে একটা এরকম নির্জন ভুতুড়ে বাড়িতে এইভাবে পড়ে থেকো না। এখানে কদিন কাটাতে থাকলে তুমি অচিরেই পাগল হয়ে যাবে।
মার্থা বান্ধবীর এহেন প্রস্তাবে কি বলবে ভেবে পেল না। বিস্ময় ভাব তখনও তার চোখে মুখে খেলা করছিল। খানিকক্ষণ পর সে বিহ্বল ভাবটা কাটিয়ে উঠে বলল, কিন্তু তুমি তো এখানে আসার পর থেকে এই কটেজটাকে দেখে শুনে ভালোই বলেছিলে শিউ, তোমার তো বেশ পছন্দ হয়েছিল। আমাকে বলেছিলে আমি নাকি খুব লাকি যে আমি এত সুন্দর একটা কটেজ পেয়েছি। তাহলে এখন কেন আমাকে লন্ডনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এত চাপ দিচ্ছ? এই কথায় শিউ কিছুক্ষণ কি যেন ভাবতে লাগল। প্রথমটায় সে ভাবল, মার্থাকে স্পষ্ট জানিয়ে দেয় যে তোমার এই কটেজে, বিশেষ করে দোতলায় তোমার পাশের বেডরুমটায় অস্বাভাবিক কিছু আছে, তোমার এই বাড়িতে একলা থাকা ঠিক হবে না। কিন্তু পরক্ষণেই তার মনে হলো, মার্থা হয়তো তার এই কথা কোনোভাবেই বিশ্বাস করবে না, বরঞ্চ এতে হিতে বিপরীত হতে পারে। গত রাতে তার যে অভিজ্ঞতা হয়েছে সেটা পরে কোনো এক সময় মার্থাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা যাবে। সে তো এখনই বাড়ি ফিরে যাচ্ছে না, আজ বিকেলের দিকে সে এখান থেকে রওনা দেবে। অতএব এই সারাদিনে যথেষ্ট সময় আছে মার্থাকে সবকিছু বলার। তাই এখন যতটুকু না বললেই নয় ততটুকুই বলবে সে। মনে মনে অনেক চিন্তা ভাবনা করার পর শিউ থেমে থেমে বলল, কারণ আমি মনে করি না এই জায়গাটা তোমার বসবাসের উপযুক্ত জায়গা। মার্থা একথায় হাঁ করে শুধু কতক্ষণ চেয়ে রইল শিউয়ের দিকে। তারপর একসময় শিউয়ের হাতটা ছাড়িয়ে নিয়ে হনহন করতে করতে চলে গেল রান্নাঘরের দিকে। শিউ আর কি করে তাকিয়ে রইল মার্থার ফেলে যাওয়া পথের দিকে। লিভিং রুম থেকেই শুনতে পেল কফির জন্য ওভেনে পানি গরম করতে কেটলি চাপিয়েছে মার্থা। ভেসে আসছে শীষের মতো শব্দ। দু মগ কফি তৈরি করল মার্থা, পরিমাণ মতো দুধ মেশালো তাতে। তারপর আবার ফিরে এলো লিভিং রুমে। কফির একটা মগ শিউয়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, শিউ, তুমি যাই বলো, আমি কিন্তু মোটেও লন্ডনে ফিরে যেতে ইচ্ছুক নই। তুমি যে ভয় করছো যে আমি এখানে একা থাকতে পারবো না, সেটা ঠিক নয়। হ্যাঁ, আমি একা হয়ে পড়ব ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে আমি কোনো কিছু ঠিকঠাক করতে পারবো না। আস্তে আস্তে আমি এই একাকিত্ব মানিয়ে নেব। আমি এখানে যথেষ্ট ভালোভাবে কাটাতে পারবো, কোনো অসুবিধে হবে না আমার বা রুবির। মার্থাকে বাধা দিয়ে শিউ বোঝাতে চেষ্টা করল, কিন্তু তুমি।
কিন্তু মার্থা সেদিকে কান না দিয়ে বলতে লাগল, আমি আমার ক্ষমতা আর সাহস সম্পর্কে 1,00,000% শিওর শিউ, আমাকে কিছু ভুল বোঝাতে চেষ্টা করো না। আমার এখানে ঘরের কাজে আর বই লেখালেখি করেই সময় কেটে যাবে। ছোটবেলা থেকেই আমার সাহিত্য চর্চার শখ, একথা তো তুমি জানো। তোমার আর কি, তুমি চেয়েছিলে জার্নালিস্ট হতে, আর সেই ইচ্ছাও তোমার পূর্ণ হয়েছে। তুমি এখন দেশের ১ নম্বর ফ্রিল্যান্স জার্নালিস্ট। দিনরাত লোকের পেছনে কাঠি করে বেড়ানো, পরের ছোটখাটো ব্যাপারে নাক গলানো তো এই জার্নালিস্টদের স্বভাব। আমি কোনোদিনই ওই ধরনের হেল জব পছন্দ করিনি। তোমার যা ভালো লাগে তুমি শহরে গিয়ে তাই নিয়েই থাকো। মার্থার কথার তোড়ে শিউ আর কিছু বলতে পারল না। তার গলা শুকিয়ে গেছে ব্লটিং পেপারের মতো। অপমানে ওর কান দুটো ঝাঁ ঝাঁ করছে। কিন্তু তবুও তার মনে হলো সে শেষ চেষ্টা করে দেখবে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।